আস্সালামুআলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনার কি সমস্যা হয়েছে এখন?
আমার সমস্যা হলো আমার দুটা কিডনি ডেমেজ হয়ে গেছে।
একটু জোরে বলবেন।
আমার দুটা কিডনি ডেমেজ হয়ে গেছে। এখন আমার কাছে যা সম্পত্তি আছে বেশি কিনে আমি শেষ করে লেছি। আমার কাছে কিছু নাই এখন। যদি আমাকে যদি কিছু সাহায্য করেন আমি কদিন বাঁচতে আশা আছে।
আচ্ছা, তাহলে ডাক্তার এখন কি বলছে?
7-8 লাখ টাকা লাগবে, 8-9 লাখ টাকা লাগবে।
হ্যাঁ, 8 থেকে 9 লাখ টাকা চিকিৎসার জন্য লাগবে।
এটা লাগবে।
আচ্ছা, তাহলে কি কি এখন কেউ যদি আপনাকে যদি সাহায্য করতে চায়, এখন কিভাবে সাহায্য করবে?
জি, আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট যদি আমাকে কেউ সাহায্য করে আল্লাহর কাছে ভালো হবে, আমি বাঁচতাম। আমি কদিন
এখন ব্যাংক অ্যাকাউন্টটা
আমি দিব আপনাকে,
এখন ওইটা আপনি নিজ মুখে বললে ভালো হবে।
আমার তো মুখস্থ নাই।
অ্যাকাউন্ট নাম্বার তোর ইয়ে যে অ্যাকাউন্ট নাম্বার আছে ইয়ে কি তোর মুখস্থ আছে?
না, মুখস্থ না, আমার তো শিক্ষা নাই।
এখন এটা যদি তোর যদি মুখস্থ যদি না থাকে, যে অ্যাকাউন্ট নাম্বার আছে ইয়া লেখি পরবর্তীতে বা ওর কাছে যে কাছে এটা আমাদেরকে সহযোগিতা করে বা তোর সহযোগিতা করে, এই কাগজ এটাতে নাম্বার এটা লেখি এটা যদি পরে পাঠাই দিই এটাতে হইব না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো করবো।
হ্যাঁ
আমার নাম আছে না এটাতে?
হ্যাঁ, এটা নাম আছে না, এটা তোর নামে তো অ্যাকাউন্টটা, অ্যাকাউন্টে তো ব্যাংক ব্যালেন্স একটু পুরো জিরো, কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম অ্যাকাউন্ট জিরো। না,
আচ্ছা যাক, আমরা তাহলে পরে নাম্বার এটা আমারও বাড়ি কাছে আছে, তাহলে নাম্বারটা আমি লিখি, অ্যাকাউন্ট নাম্বারটা লিখি আমি তোমার কাছে পরে পাঠাই দেবো।
কাগজটা দিয়ে দিলে আমি তো যখন একসাথে দিয়ে দিন নাম্বারটা দিয়ে দিবেন।
তাহলে আপনারা ঠিক আছে।
আচ্ছা, তার মানে ওনার অ্যাকাউন্ট নাম্বার মুখস্থ নাই আর এমনি হচ্ছে অসুস্থ, ওই জন্য এত কিছু মনে থাকে না।
জি।
তো এখন উনি আমাদেরকে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবে, আমরা আপনাদেরকে সেন্ড করে দিব। যারা যারা সহযোগিতা করতে চান বা ইচ্ছুক সবাই ওনার অ্যাকাউন্ট নাম্বারে যে যা পারেন ওনাকে একটু বাঁচার জন্য সহযোগিতা করবেন। আশা করি উনি খুব তাড়াতাড়ি সুস্থ হইবে।
অনেক টাকা, অনেক টাকা চলে গেছে, কিডনি তো ড্যামেজ, তারপরে তার মূত্রথলিতে ইনফেকশন হয়ে গেছে বা পাথর আছে, এগুলা অবশ্য মানে এগুলা নিয়ে অনেক সমস্যা, মানে মূত্রথলি সবচেয়ে বেশি সমস্যা কিডনির এফেক্টের কারণে।
হ্যাঁ।
যদি কিডনিটা যদি সুস্থ থাকতো তাহলে একটা যদি ঠিক থাকতো তাহলে তো ঠিক আছে, দুটোটাই প্রায় 9%-এর মধ্যে চলে গেছে।
দুইটা গেট নিয়ে চলে
এখন এগুলা ট্রিটমেন্টের মাধ্যমে এটা ওরা যদি ট্রিটমেন্ট হয় অনেক টাকার প্রয়োজন, এবং ঘরে শোয়া শোয়া ওরা তো খুব গরিব মানুষ, আর থাকে শ্বশুর বাড়িতে।
থাকিও শ্বশুর বাড়ি।
এখন তো আর বাপের যেটা সম্পত্তি যেটা ছিল এটা টুকটাক অল্প কিছু খাদ্য এগুলা সেল করে দিয়েও কিছুদিন ট্রিটমেন্ট হয়েছে। এখন কিডনি এটা তো মানুষের শরীরে সবচেয়ে বড় বিশাল একটা অঙ্গ, এখন এটা যদি না থাকে তাহলে তো মানুষ বাঁচার কোনো আশাই থাকে না।
হ্যাঁ।
এই মূত্রথলিতে আর ওর অনেক ইনফেকশন, ডাক্তারের সাথে কথা বলছি, ওর রিপোর্ট গুলা দেখছি বা ওর সাথে আমরা গেছি, এই সুবাদে আমরা জানি আর কি। এখন যদি যারা যা পারেন আল্লাহর ওয়াস্তে যদি তারা যদি কিছু যদি সাহায্য সহযোগিতা করে তাহলে আপনারা ও উপকৃত হবে, আপনারা আল্লাহর কাছে হয়তো ভালো পাইবেন।
আশা করি।
ইনশাআল্লাহ। আর কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে?
জি।
ওটা কি মুখস্থ আছে?
Mobile number
Mobile number. আচ্ছা, আপনি আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন সবাইকে।
01879739297।
আচ্ছা, আবার আরেকবার বলেন।
01879739297।
71।
আচ্ছা, তাহলে কেউ যদি ওনাকে সহযোগিতা করতে চান এবং এর আগে যদি কোনো যাচাই বাছাই করতে চান তাহলে আপনারা চাইলে এই নাম্বারেও আগে কল দিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই নাম্বারটা আপনাদেরকে পাঠিয়ে দিব বা ভিডিওতে দিয়ে দিব। আর যে যা পারে তা দিয়ে ওনাকে সহযোগিতা করবেন, যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। আর ওনার অনেক টাকা দরকার, অলরেডি অনেকগুলো টাকা উনি খরচ করে ফেলছে এবং এই মুহূর্তে তার হাতে আর এখন কোনো টাকা নেই। এখন আপনারা আমরা ছাড়া আর কোনো উপায় নেই ওনার বাঁচার। জায়গা জমি যা ছিল সব উনি বিক্রি করে চিকিৎসার খরচ দিয়ে ফেলেছে। তো সবাই আশা করি ওনার জন্য দোয়া করবেন এবং ইনশাআল্লাহ চেষ্টা করবেন যা পারে সহযোগিতা করতে। আসসালামু আলাইকুম।